জাগ্রত চক ভবানী শ্মশানকালীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। অবিভক্ত দিনাজপুরের অন্যতম বিখ্যাত কালী পুজো ছিল চক ভবানী শ্মশানে মা কালীর পুজো। একশো বাহাত্তর বছর ধরে এখানে মায়ের পুজো হয়ে চলেছে। মন্দিরটি আজ চক ভবানী কালীবাড়ির নামেই খ্যাত। আজ মন্দিরে পূজিত হন মৃন্ময়ী মা। তবে পুজো শুরু হয়েছিল শিলাখণ্ডে। এখন যেখানে এই মন্দির রয়েছে সেখানে ছিল আত্রেয়ী নদীর বালির চর, ছিল শ্মশান। সব সাধনা কালী আরাধনার জন্য আদর্শ স্থান। তখন আত্রেয়ী নদী ছিল যোগাযোগের মাধ্যম। বড় বড় জাহাজ, নৌকো যাতায়াত করত নদীপথে। অবিভক্ত দিনাজপুরে বাণিজ্য চলত আত্রেয়ী নদীর মাধ্যমেই। বাণিজ্যের কারণে বহু দূর দূরান্ত থেকে মানুষের আনাগোনা ছিল এখানে। আত্রেয়ী নদীর বালুচ ব্যবসায়ীরা ও নৌকো চালকরা রান্নাবান্না করে বিশ্রাম করত। বালুচরেই শবদাহ করা হতো। পরবর্তীকালে বালুচর শ্মশানের রূপ নেয়। অবিভক্ত বাংলার এই স্থানটি দিনাজপুরের চক ভবানী নামেই খ্যাত। একদা আত্রেয়ী নদী দিয়ে একটি কোষ্ঠীপাথরের শিলাখণ্ড ভেসে আসে। কৃষ্ণবর্ণের সেই শিলা ভেসে আসার পর থেকে স্থানীয়রা স্বপ্নাদেশ পেতে আরম্ভ করেন। স্থানীয় কয়েকজন বাসিন্দা স্বপ্নাদেশ পান দেবীর। স্বপ্নে তারা জানতে পারেন আত্রেয়ী নদীর চর সংলগ্ন এলাকায় শিলাখণ্ডটি আটকে রয়েছে। পরদিন ওই স্থানে গিয়ে তারা শিলাখণ্ড দেখতে পান। শিলাখণ্ড আনতে গিয়ে দেখেন ওই জায়গা আলোকিত হয়ে রয়েছে, জ্যোতি বের হচ্ছে সেই শিলাখণ্ড থেকে। শিলাখণ্ডটি নিয়ে এসে শ্মশান চত্বরে স্থাপন করেন। স্থানীয়রাই শ্মশানের পাশে শিলাখণ্ডটি স্থাপন করে পুজো শুরু করে। বেশ কয়েক বছর অবহেলায় পড়ে থাকার পর শুরু হয় মায়ের পুজো। আঠেরোশো বাহান্ন সালে শুরু হয় এই পুজো, যা আজ শ্মশানকালীর পুজো নামেই খ্যাত। প্রথম অবস্থায় খড়ের ছাউনি দিয়ে মায়ের মন্দির তৈরি করে শ্মশানে দেবীর পুজো শুরু করা হয়েছিল। বর্তমানে গড়ে উঠেছে পাকা মন্দির। মা এখানে চতুর্ভুজা মৃন্ময়ী, তার গাত্রবর্ণ নীল। রীতি অনুযায়ী আজও মৃৎশিল্পী কাঠামো পুজোর পর স্নান সেরে মায়ের মূর্তি তৈরির কাজ শুরু করেন। প্রতি বছর দীপান্বিতা অমাবস্যায় মহাসমারোহে দেবীর পুজো হয়। এখানে তন্ত্রমতে দেবীর পুজো হয়, জোড়া পাঠা বলি দেওয়া হয়। মানত পূরণ হলে ভক্তরা বলি দেন। এখানে বলিদান প্রথা আজও চলে। বোয়াল মাছ ভাজা দিয়ে দেবীর ভোগ নিবেদন করা হয়। তান্ত্রিক মতে প্রতি মাসের অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।